একটা Fielder আর অরিজিনাল কালারের গাড়ি আজকে এটা ফিক্সড প্রাইসে দিব ভাইয়া। সব কিছু অরিজিনাল আছে, গ্লাস লাইট সামনের এই দেখেন 100% অরিজিনাল। টানা বডি, এটাই অরিজিনাল টানা বডি ভাই।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে আমরা কি গাড়ি দেখছি তাহলে?
আজকে আমরা দেখবো একটা Fielder আর অরিজিনাল কালারের গাড়ি, আজকে এটা ফিক্সড প্রাইসে দিব ভাইয়া।
হ্যাঁ রাইট, ভিডিও শুরুতে বলতেছিলেন এক দামে Fielder গাড়ি দেবেন, 2012 রোল শেপের Fielder, রেজিস্ট্রেশন একটা কথা ভাই,
জি, রেজিস্ট্রেশন 17 তো তেলের গাড়ি, ডাক্তার চালিত, কিন্তু কোনো স্টিকার নেই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের address Dhaka Rampura Banasree G block 5 number road, house number 20, Shafiq car centre. আর শফিক কার সেন্টারে আসলে পাবেন ফ্রেশ ফ্রেশ গাড়ি।
মানে ভাই যেটা বলতেছিল মজার বিষয়, মানে ডক্টর চালিত গাড়ি, বাট কোনো স্টিকার নাই, ডক্টরের কোনো প্রুফ নাই গাড়িতে, তো ডক্টর চালিত গাড়ি কাগজে আছে শুধু।
জি আছে, গাড়ির কাগজ আছে,
চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে স্টার্ট করি ভাইয়া।
গাড়ির কালার অরিজিনাল, একেবারে একেবারে অরিজিনাল কালার।
কন্ডিশনটা কেমন? কালার অরিজিনাল।
দেখেন সব কিছু অরিজিনাল আছে, গ্লাস লাইট সামনের এই দেখেন 100% অরিজিনাল। এবং এই দেখেন বনাটা এখনো রং হয় নাই, অরিজিনাল লাইট। এবং দেখেন এখন কি এই যে বলে টিন বডি, এই দেখেন টিন, অরিজিনাল টিন, একেবারে এই ইসের ওই যে কি বলে আবুল খায়ের স্টিল।
আর আসল বিষয় হচ্ছে আপনার যেখানে আপনার গাড়ির অ্যাক্সিডেন্ট নাই, অরিজিনাল কালার, তো বুঝে নিতে হবে ফুডিং এর কোনো এখানে বসাই নেই।
দেখছেন গাড়ির এখন ওই যে আওয়াজ কি,
ভিতরে full black interior, original seat, কোনো কাভার লাগানো ছিল না।
জি পেছনের লাইটগুলো অরিজিনাল, আপনার গ্লাসটাও অরিজিনাল। এবং দেখেন এখানে কোনো ধরনের খোলা কাটা, কোনো ডেন্ট পেন্ট টাচ আপ নাই, এবং সম্পূর্ণ কিন্তু অরিজিনালি তেলে চালিত। দেখছেন কত ফ্রেশ গাড়ি, তো দেখছেন Fielder গাড়ি এত ফ্রেশ পাবেন।
আমরা গাড়ির এই পাশের লুকটা একটু দেখাই দিই,
জি দেখেন ডান সাইডটাও একেবারে ফ্রেশ, একেবারে টানা বডি, এটাই অরিজিনাল টানা বডি ভাই।
একেবারে ফুল টানা বডি, মানে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, রঙের ছোটা ফোটা সিটে ফোটা দাগও নাই। দেখেন
আপনি এই ম্যাটগুলো দেখেন না যে কত পরিষ্কার আছে, ম্যাটটা অরিজিনাল, যে জাপান ম্যাটটা
মানে এখনো কার্পেটিংও করা নাই গাড়ি ভদ্রলোক।
না,
দেখেন এই পাশে দেখেন কোনো কার্পেটিং হয় নাই, প্লাস এটা কি স্টার্টের গাড়ি। আর আপনারা জানেন নিউ শেপের থেকে গাড়ির বর্তমানে ওল্ড শেপের অনেক চাহিদা মার্কেটে,
এই শেপটারই চাহিদা সব থেকে বেশি।
মানে এই শেপের এই মডেলটার বেশি চাহিদা, 12 মডেলের ওল্ড শেপের গাড়ির। তো গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই। গাড়ির সামনে পেছনে হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল, প্লাস ভিভিটি ইঞ্জিন।
এই যে দেখছেন,
এই দেখেন মানে টেন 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 ইঞ্জিনও টেন টেন।
দেখছেন ইঞ্জিন টিন সবকিছু অরিজিনাল আছে, শুধু ব্যাটারিটা ছাড়া,
ওকে, গিয়ার কি অরিজিনাল সিভিটি গিয়ার।
একেবারে সিভিটি গিয়ার, রাইট।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
এটা মডেল ইয়ার 2012 রোল শেপ, 2017-তে রেজিস্ট্রেশন, আপনার Fielder.
আর বলছিলেন আজকে ফিক্সড রেটে দিবেন এই গাড়ি, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 16.5 লক্ষ টাকা।
জি নাই, 16.5 লাখ টাকা। জি
2012 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 17-তে, অনলি 16.5 লক্ষ টাকা asking price, sorry fixed price.
তারপরও কমাই দিব ইনশাল্লাহ।
ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমার শোরুমের address Dhaka Rampura Banasree G block 5 number road, house number 20, Shafiq car centre.
ভালো থাকুন ভাই, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
জি।